সকালটা শুরু হয়েছিল সোনমার্গের ঠান্ডা শান্ত হওয়ার সঙ্গে। গ্রীষ্মকাল হলো পাহাড়ে কোলে ঘেঁষে থাকা এই জায়গাগুলো এখনো রয়েছে একরাশ শীতলতা। আমরা ধীরে ধীরে গাড়িতে করে রওনা হলাম শ্রীনগরের পথে। পাহাড়ি রাস্তা, সবুজ বনভূমি, এই দৃশ্য অপূর্ব সোনমার্গের। আমরা প্রবেশ করছি সোনমার্গ টানেলে। এই টানেলটা জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ একটি টানেল, যেটা গগনগীর আর সোনমার্গের মাঝে অবস্থিত। প্রায় সাড়ে ন কিলোমিটার দীর্ঘ এই দ্বিমুখী চলাচলের জন্য একটি টিউব আকারে নির্মিত হয়েছে এই টানেলটা। টানেলটা চওড়ায় সাড়ে সাত মিটার হওয়ার জন্য দুদিকে যান চলাচলের উপযুক্ত। হিমালয়ের কঠিন পরিবেশ ও প্রবল তুষারপাত সামলাতে সক্ষম এই টানেলটি তৈরি হয়েছে অত্যাধুনিক প্রযুক্তিতে। দু হাজার পনেরো সালের কাছাকাছি সময় নির্মাণ কাজ শুরু হয়েছিল এই টানেলের। এটি একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে নির্মিত টানেল। গ্রীষ্মকাল বলে বরফে মোড়া শৃঙ্গগুলোর জায়গায় এখন নিয়েছে আকাশ ছোঁয়া পাইন গাছ আর সবুজ ঘাসে প্রান্তর। গ্রীষ্মের রোদ কাঁধে নিয়ে যেন প্রকৃতি নিজেকে নতুন করে সাজিয়েছে। আমরা পার হচ্ছি ছোট ছোট গ্রাম, যেখানকার সৌন্দর্যটা মুখে বলে বর্ণনা করা যায় না। এই যাত্রাপথটা ছিল প্রকৃতি কোলে এক শান্ত সফর। সোনমার্গের পাহাড় থেকে শুরু করে শ্রীনগরের প্রাণবন্ত রাস্তায় এসে পৌঁছানো। কাশ্মীরের গ্রীষ্ম যেন এক কবিতা, যার প্রতিটি লাইনে লেখা আছে এই পাহাড়, নদী আর রোদের আঁচড়ে। তো আমরা আজকে ফিরে ফিরে এসেছি শ্রীনগরে। শ্রীনগরে এসে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ করে আমরা একটু ডাল লেকের দিকে যাচ্ছি।
আচ্ছা, আজকে হচ্ছে সিক্স অফ জুলাই, আমরা বালতাল থেকে নেমে চলে এসেছি শ্রীনগরে। আচ্ছা, আমরা বালতাল থেকে কালকেই নেমে গেছিলাম, নেমে গিয়ে নাইট স্টে করেছিলাম হচ্ছে গিয়ে সোনামার্গে। আচ্ছা, সোনামার্গে নাইট স্টে আমরা করেছিলাম জাস্ট ফর একটু লেজিওর, আমরা আগেই নেমে গেছিলাম। আপনাদের জন্য একটা সাজেশন বা ইনফরমেশন বলতে পারেন যে আপনারা যদি ভাবেন যে চারটের মধ্যে বালতালের গেট থেকে যেটা চেক পয়েন্ট ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, তার মানে আমরা শ্রীনগর সেদিন পৌঁছে যেতে পারবো, সেদিন কিন্তু আপনারা পৌঁছতে পারবেন না। কেন, সোনমার্গে ঢুকে যেটা টানেলটা আছে তার আগে কিন্তু আপনাদের চেকপোস্টে আটকে দেবে। আহ পুরোটাই হচ্ছে গিয়ে যাত্রীদের সিকিউরিটির জন্য কোনোদিনও দুটোর সময়, কোনোদিনও আড়াইটের সময় সোনমার্গের ওখানে নামিয়ে আটকে দেওয়া হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যেন বারোটার মধ্যে নেমে যাতে সাড়ে বারোটার মধ্যে আপনারা বালতাল চেক পয়েন্ট থেকে বেরিয়ে যেতে পারেন, তাহলে একমাত্র আপনাদের চান্স আছে শ্রীনগরে আসার। আর সেটা যদি না হয়, সেটা যদি সম্ভব না হয়, তাহলে আপনারা নেমে সেদিনকে হয় বালতালে ক্যাম্পে থাকতে পারেন বা সোনমার্গে কোনো হোটেলে, একটা ভালো কোনো হোটেলে আপনারা স্টে করে আসতে পারেন, পরের দিন আসতে পারেন। আপনারা হাতে অবশ্য করেই কিন্তু দুটো দিন তার জন্য সময় নিয়ে আসবেন। যেদিন বালতাল দিয়ে নামবেন সেদিন একটা এক্সট্রা দিন কিন্তু আপনারা রাখবেন হাতে, কেন পুরোটা সিকিউরিটির জন্য ডিসিশন নেওয়া হয় কখন কি আটকানো আটকানো হবে কি হবে না।
আজ ছয়ই জুলাই আমাদের অমরনাথ ট্রিপ শেষ হয়েছে। আমরা আজকে শ্রীনগরে একটা লেজিওর ডে কাটাচ্ছি। আগের ভিডিওতে আপনারা দেখলেন আমরা সোনামার্গে ছিলাম লেজিওর ডে হিসাবে।
হ্যাঁ, লেজিওটে পুরোটা বলা যায় না কেন আমরা অনেকটা দেরি করে ঢুকেছি, যেহেতু হাতে বিকেলটুকু সময় রয়েছে তার জন্য আমরা ভাবলাম তাহলে আমরা একটু ডাল লেকটা ঘুরে আসি।
আজকে আমরা ডাল লেক ঘুরবো, ডাল লেক আশেপাশে ঘুরবো। এখানে মহরম, অনেক দোকানই বন্ধ আজকে, কিন্তু দেখি আমরা একটা আশা নিয়ে যাচ্ছি ডাল লেকে যদি কিছু ঘোরা যায়।
হ্যাঁ
আর অ্যাজ
হ্যাঁ, শুধু ডাল লেকে যদি শিকারা রাইডটা করা যায়, আর কোনো কিছু নেই।
আর এজ ইউজুয়াল আমাদের টিম বেরিয়ে পড়েছে। সোহম একবার হাই করে দাও। আমার ওয়াইফ স্নেহা, আমরা চারজন।
স্নেহা, আপন দেবার্ঘকে এখন পাওয়া যাচ্ছে না খুঁজে, ও এখন ভেতরে অন্য গ্রুপের সাথে কথা বলছে, ও এসে জয়েন করবে।
Sun is burning bright now. Feel the morning light now. Rise and seize the day. Hearts are beating faster.
আমরা এখন আছি কাশ্মীর ডাল লেকের পাশ দিয়ে হাঁটছি। এখন বাজে সন্ধে সাতটা, আমাদের ওখানে সন্ধেই বলা চলে, কিন্তু বাইরেটা দেখে মনে হবে সম্ভবত বিকেল পাঁচটার সময় যেরকম হয়, সাড়ে চারটে পাঁচটা, অলরেডি সাতটা বেজে গেছে, সাতটা এক।
কিন্তু এখন সাতটা বেজে গেছে,
তা এই সময় আপনাদের মাথা মাথায় আসতেই পারে যে হ্যাঁ এখনো রোদ, তা এই সময় আপনাদের মাথায় আসতেই পারে কাশ্মীর সেফ কিনা।
এখনো রোদ। আমরা সত্যি বলতে অমরনাথ যাত্রার জন্য এসেছিলাম।
একদম। আচ্ছা বলে রাখি, ইনি হচ্ছে সুরজিৎ বাবু, ওনার সাথে আমাদের পরিচয় হয়েছিল ডাল লেকে, ওনার যাত্রায় পরিচয় হয়েছিল। ইনি এসেছেন খড়দা থেকে পঞ্চতরণীতে।
আমি বেহালা থেকে এসেছি।
আচ্ছা, বেহালা থেকে এসেছেন। আপনার কেমন লাগলো অভিজ্ঞতা?
আমার তো উঠেছিলাম আমি পেহেলগাঁও দিয়ে, তো ন্যাচারাল বিউটি দেখতে দেখতে গেলাম, অপূর্ব অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, কষ্ট মনে হয়নি, বাবার দর্শনও দারুণভাবে হয়েছে। তারপর ফেরার সময় বালতালের রাস্তা দিয়ে অনেকক্ষণ সময় লাগেনি যদিও, কিন্তু ধুলোতে একটু কাবু করে দিয়েছিল। যাই হোক, সবাই মিলে খুব মজা করতে করতে এলাম। এই ভাইদের সাথে আলাপ হয়ে, এই বোন ছিল সাথে, সবাই মিলে বাবার নাম করতে করতে মজা করতে করতে নেমে এসেছি। আজকে আবার এদের সঙ্গে দেখা ডাল লেকে, তো খুব ভালো লাগছে। যদিও একটু গরমের জন্য এটা শ্রীনগর মনে হচ্ছে না,
একদমই।
ঠিক আছে, আবার হয়তো কখনো আরো সুন্দর পরিবেশে বাড়ির লোককে নিয়ে আসবো, এই আশা রইল।
হ্যাঁ, আপনার সাথে যেটা নিয়ে কথা হচ্ছিল, কাশ্মীর কি এখন সেফ? সবার কথা এটা মাথায় আসছেই পারে,
এবার দেখলেনই যে মানে সত্যি কথা বলতে টুরিস্ট বলতে অমরনাথ যাত্রী, এছাড়া বাইরের কোনো টুরিস্ট নেই, পুরো সমস্ত লোকালস।
এছাড়া বাইরে কেউ নেই
আর আর্মি পয়েন্টে পয়েন্টে আর্মি আছে, এটা তারা সাহায্য
একদম, এবং তারা খুবই সাহায্য করছে এবং নিরাপত্তা বলা সাংঘাতিক, তাদের জন্য কিন্তু আমরা সেফলি
হ্যাঁ অমরনাথ যাত্রাটা আর কি করতে পেরেছি। কিন্তু এর থেকে বেশি আমরা পুরোটা ঘুরে দেখিনি বলে বলতে পারলাম না।
বলছিলাম কাশ্মীর সেফ কিনা, যেটা বন্দিতা বললো যে আমরা সাধারণত অমরনাথের জন্য এসেছিলাম, আপনারা দেখলেন প্রচন্ড সেফ। এখন আমরা শ্রীনগরের পাশ দিয়ে হাঁটছি, মানে ডাল লেকের পাশ দিয়ে হাঁটছি,
এবং মানে নাইনটি পার্সেন্টই অমরনাথ যাত্রী, যারা অমরনাথ দর্শন যাদের হয়ে গেছে তারাই হাঁটছে, তা বাদে কোনো টুরিস্ট যদি বলেন নেই,
হ্যাঁ নেই। তবে আমরা বলবো ভয় পাওয়ার কিছু নেই, আর্মি এখানে সবসময় আছে, প্রচুর লোক আছে এখানে, কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে আসতে পারেন।
আপনারা আসতেই পারেন।
এবার দেখুন ডিসিশন আপনাদের ওপর
একদমই তাই, আমরা সেটা চাপিয়েও দেবো না, কেন যেরকম ঘটনা ঘটেছে ভয় লাগাটাই স্বাভাবিক। কেন এখনো যেভাবে নিশ্চিত বলয় করে রাখা আছে তাতে তো ভয় পাওয়াটাই স্বাভাবিক।
একদম, সেটা ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও যেটা আমাদের এক্সপিরিয়েন্স হলো সেটা আপনাদের জানালাম যে আমরা কিন্তু
জানা আমরা তা বাদে কোনো কিছু ঘুরিনি যে আমরা পুরোটা বলতে পারবো। আর হ্যাঁ, এখন আরো একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি, পেহেলগাঁও বলুন বা এই শ্রীনগরে বলুন, যে সমস্ত দোকানপাটগুলো, অনেক দোকানপাটই বন্ধ, খাবারের দোকান থেকে শুরু করে একটা দুটো মাত্র খোলা হয়েছে। পেহেলগামেও তাই একটা দোকান খুলেছে পাঁচ দিন আগে অমরনাথ যাত্রা উপলক্ষে, এখানেও তাই অমরনাথ যাত্রা উপলক্ষে একটা বাঙালি হোটেল খুলেছে। বাদ বাকি এখনো পর্যন্ত কিন্তু সমস্ত কিছুই বন্ধ, তারা কিন্তু এখনো এসে পুরোপুরি তাদের ব্যবসা শুরু করেনি।
শুরু করেনি। তো যাই হোক, চলুন আমাদের সাথে ডাল লেকে একটু ঘুরে আসবেন।
আমরা একেবারে আনকাট অবস্থাতে বললাম যে এখন কাশ্মীরে অমরনাথ যাত্রী ছাড়া কোনো রকম বাইরের কোনো টুরিস্ট নেই, এক্সেপ্ট লোকাল মানুষ।
Is what we're after. Nothing in our way.
Baltal experience guys. এবার কথা তোমার টার্ন, ও হাঁটতে পারবে না। ওটা ওরে বাবা, বালতাল।
Stars are realigning, dreams are taking flight. Shadows start to fade.
আচ্ছা, ডাল লেকে শিকারা রাইডটা কিন্তু আপনাদের একটু দরদাম করে নিতে হবে, কারণ এখানে কিন্তু প্রচুর দাম বলে, এখন টুরিস্ট নেই।
হ্যাঁ, প্রচন্ড ভাবে দরদাম করতে হবে।
আপনারা চাইলে কিন্তু করতেই পারেন। এক এক জায়গায় এটা কোনো জায়গায় বলছে পার হেড দুশো, কোনো জায়গায় দেড়শো, কোনো জায়গায় একশো টাকাও বলছে।
হ্যাঁ,
এবার যদি একশো টাকা যেখানে বলেছে সেই গেটটা হচ্ছে তোমার নালাটায়, মানে প্রপার জায়গাটা না, এখানে আট নয় এই সমস্ত গেট থেকে কিন্তু প্রচুর দাম, আর এখানে কিন্তু টুরিস্টের ভালো রকম ভিড় আছে।
হ্যাঁ, এবার দেখুন এখানে ভিড়।
Fear is what we Out. Victory in sight. We will rise above.
এখন ডাল লেকে একটা বোট রাইড, আটখানা পয়েন্ট করছি আমরা টোটাল। তোমার কিছু কি বলো, কিরম লাগছে?
আটটা আটটা পয়েন্ট গুনবো।
আচ্ছা, স্নেহা বলছে আটখানা পয়েন্ট গুনবে।
কাশ্মীর উপত্যকার মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক অনন্য নাম হলো ডাল লেক। আজ যে লেককে ঘিরে কাশ্মীরের পর্যটন শিল্প গড়ে উঠেছে, তার ইতিহাস শতাব্দী পেরিয়ে বহু প্রজন্মের গল্প বলে।
Mountains we are.
এই ডাল লেকে ঘোরাটা কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগছে এই এক্সপিরিয়েন্সটা। মানে কাশ্মীরে এই নিয়ে আমরা দ্বিতীয়বার আসলাম, আমি আর বন্দিতা। তখন সেইভাবে আমরা ঘুরিনি, আমরা লাদাখ ট্রিপে এসেছিলাম।
এখানে একটা সুটকেস রাইড করছে, ও না সরি।
প্রচুর মার্কেট, আর এখানেই কিন্তু ওই খাওয়া থেকে শুরু করে সমস্ত, এটা হচ্ছে মার্কেটের জায়গাটা, যেখান দিয়ে বাদিকে ঢুকে গেলে এখানে ফ্লোটিং মার্কেট যেটা আছে।
ডাল লেকের প্রাচীন অস্তিত্বের কথা পাওয়া যায় মুঘল আমল থেকেই। সম্রাট জাহাঙ্গীর ও নূরজাহান কাশ্মীরের প্রেমে পড়ে যান এই লেকের সৌন্দর্য দেখেই। তারা এই লেকের আশেপাশে বানান মনোরম বাগান, যার মধ্যে শালিমার বাগ ও নিশাত বাগ আজও ইতিহাসের সাক্ষী হয়ে সেখানে দাঁড়িয়ে আছে।
Rise above. Feel the power of love in the moments we share. Joy is everywhere.
House boat গুলো কিন্তু অনেক সেল কমে গেছে, প্রচুর হাউস বোট বন্ধ, আবার আবার কিছু কিছু হাউস বোট খোলাও আছে। আমরা এখান থেকে কাওয়া অর্ডার দিলাম, কাওয়া বলছে পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা তিরিশ টাকা করে কাওয়া নিচ্ছি। এইভাবে বোটের মধ্যেই আপনাকে কাওয়াটা তৈরি করে দিচ্ছে। অনেক ড্রাই ফ্রুটস থাকবে, এই থাকবে। আর দেবার্ঘ কিছুটা বোট ধরে আছে, স্নেহাও বোট ধরে আছে। যেতে যেতেই কিন্তু এরকম প্রচুর জেমস্টোন, এরকম প্রচুর অর্নামেন্টস এরকম বিক্রি করছেন এনারা, সব ফ্লোটিং। আর এই হচ্ছে আমাদের কাওয়া।
তবে ডাল লেকের ইতিহাস আরো গভীর। কথিত আছে একসময় এই অঞ্চল ছিল একটি উপত্যকা, যা পরে জলমগ্ন হয়ে হ্রদে রূপান্তরিত হয়। স্থানীয় মানুষ বলেন, শতানন্দ ঋষি একবার শাপ দিয়েছিলেন এই ভূমিকে, যার ফলে এখানে এক জলাশয় সৃষ্টি হয়।
Sun is burning bright now.
Feel the morning light now. Rise and seize the day. Hearts are beating faster. Life is
এটা হচ্ছে ডাল লেকের ওপেন জায়গাটা, এখানে সবচেয়ে বেশি গভীরতা। আর জানুয়ারি ফেব্রুয়ারিতে এখানে প্রচুর পরিমাণে বরফ জমে থাকে, প্রচুর। এই ডাল লেককে বলা হয় কাশ্মীরের গহনা। এর উপর ভেসে থাকে হাউস বোট, যেগুলো এক একটা ভ্রমণকারীর স্বপ্ন পূরণ করে। ভোরে সূর্য উঠলে যখন হ্রদের জল সোনালি হয়ে ওঠে আর শিকারা করে পাড়ি দেওয়া হয় লেকের মাঝখান দিয়ে, তখন যেন মনে হয় সময় থেমে গেছে।
is everywhere. Mountains we are climbing.
যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে মিশন কাশ্মীরের শুটিং হয়েছিল, সে বুমরা বুমরাও গানটার। ব্রিটিশ আমলে ডাল লেক হয়ে ওঠে ইউরোপীয় পর্যটকদের বিশ্রামের স্থান। হিমালয়ের পাদদেশে এই জলরাশির ওপর হাউসবোট নির্মাণের কাজ শুরু হয় ঠিক সেই সময় থেকেই। তারা জলে ভাসমান ঘর বানিয়ে বসবাস শুরু করেন। আজ সেই হাউসবোটগুলো হয়ে উঠেছে এক দর্শনীয় আকর্ষণ।
We will rise above. Feel the power of
যেটা দেখলেন আপনারা, এটার নাম বলছে চড়িকা জমিন, কারণ এটা হচ্ছে, এটা নাকি ফ্লোটিং, মানে এটা এটা ভাসতে ভাসতে চেঞ্জ হয়ে থাকে নিজের জায়গাটা, অ্যাকর্ডিং টু মাঝি ভাই। এই হচ্ছে ব্যাপার।
তুমি পোর্ট্রেট না, मीना बाजार जाएंगे, जाएंगे।
মিনা বাজার, আমরা এখন ঢুকছি মিনা বাজারে, কাশ্মীরের বিখ্যাত মিনা বাজার, যেটা ফ্লোটিং ডাল লেকের ওপর ভাসছে, ফ্লোটিং মার্কেট। এখান থেকে চাইলে আপনারা কেনাকাটি করতেই পারেন। যখন প্রথম দেখা মেলে বিশাল জলরাশির, মনে হয় যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক শান্ত অনন্ত ছবি। চারদিকে পাহাড়, মাঝখানে শান্ত জল, আর তার বুকে ভেসে থাকা রঙিন শিকারা। এই দৃশ্য একবার চোখে পড়লে ভুলে যাওয়া সত্যিই অসম্ভব। ডাল লেকের ধারে অবস্থিত মিনা মার্কেট কাশ্মীর ভ্রমণে এক জনপ্রিয় গন্তব্য। এই বাজারে আপনি পাবেন রকমারি কাশ্মীরি হস্তশিল্প, যেমন পশমিনা শাল, হাতের কাজ করা জুয়েলারি, কাঠের কারুকাজ, ড্রাই ফ্রুটস, কাশ্মীরি কুর্তা ও কার্পেট। এখানে রয়েছে বহু ছোট দোকান আর রঙিন পরিবেশ, যেখানে কিন্তু ঘুরলেই মন ভালো হয়ে যায়।
हैदर यहाँ कहाँ आया था हैदर?
সামনে সামনে পয়েন্টটা হচ্ছে হায়দার পয়েন্ট, হায়দার মুভি, যেটা নাকি
हैदर मूवी में ये कहा
শাহিদ কাপুর এখানে নাকি শুটিং এ এসেছিলেন।
Empty streets, no one near. Heartbreaks, every tear. Silent cries, dark night.
Missing you feels so right. Whispered words in the past, shadows what love did cast. Cold when lonely sigh, wishing you were close by. Lost in you, lost in pain, broken heart.
ওইদিকে দেখা যাচ্ছে শঙ্করাচার্য মন্দির,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা শঙ্করাচার্য মন্দির।
তুলছে তুলছি, দাঁড়াও।
আহ আজকে সন্ধ্যাবেলায় আমরা এই পাঁচজন মিলে ডাল লেকটা ঘুরছি। পরিবেশটা দারুণ লাগছে, কি বলো?
হ্যাঁ, পরিবেশটা খুব সুন্দর লাগছে, ওয়েদারটা দারুণ সব থেকে বড়।
এটা হচ্ছে ব্যাপার, কেন আমরা সন্ধ্যাবেলাটা এসে, তা আমরা আপনাদের সাজেস্ট করবো ডাল লেকটা ভ্রমণ করা সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে সন্ধ্যাবেলা, যদি আপনার সাড়ে ছটা সাতটা, সাড়ে ছটা সাতটা ওই সময় আমাদের সন্ধ্যাবেলা বলা ভুল, প্রায়
এখানে তো রোদ থাকে একদম,
সময় করি বলছে আটটা দুই, কিন্তু বাইরে হচ্ছে আমাদের ওখানে যেমন সাড়ে পাঁচটা পৌনে ছটা যেরকম ভিউটা হয় সেরকম।
কিন্তু এখনো
আর আপনারা যে শর্ট গুলো দেখছেন এখন এই মুহূর্তে UnCutSubhandita র ক্যামেরা পার্সন যিনি পেছনে আছে তিনি হচ্ছে স্নেহা।
স্নেহা।
আমার আমার যেমন শুভময়, আমার নাম শুভময়েরই হচ্ছে ভাই, বাড়ির শুভময়, তাই ট্রিপটা গোটাটা হচ্ছে দুই শুভময় জুড়ে একসাথে সবসময় আছে, ঠিক আছে।
আর এই যে
দেবার্ঘ, তা আমরা এই
স্ট্যান্ড এবার
Devargha the human horse.
পাঁচ, আচ্ছা দেবার্ঘ কিন্তু দেবার্ঘ কিন্তু একটা ভালো নাম হয়েছে, নামটা হচ্ছে হিউম্যান হর্স। কেন বলছে হিউম্যান হর্স? না না, ব্যাপারটা বলতে হবে আমাদের দর্শকদের, দর্শক বন্ধুদের। বালতালের রাস্তাটা হচ্ছে অত্যাধিক বাজে, মানে আমাদের শর্টও দেখবেন খুব কম বালতালে, কেন আমরা নিজেরা নামবো না শর্ট নামবো বুঝতে পারছি না, এত বাজে অবস্থা, এত বাজে। সেইখানে দেবার্ঘ ঘোড়ার মতো ছুটছে, মানে সবাই আমরা মানে দেখি দেবার্ঘ নেমে গেছে অলরেডি, ঘোড়ার মতো, ঘোড়া পুর পুর করে ছুটছে, দেবার্ঘ পুর পুর করে ছুটছে, তাই ওর নাম হয়েছে হর্সম্যান।
ছুটছে ঘোড়ার মতো।
তা এই হচ্ছে টোটাল আজকের ভিডিও ডাল লেক। কেমন লাগলো ডাল লেক জানাতে ভুলবেন না। আর এই ডাল লেকের সৌন্দর্যটা মানে এটা কাশ্মীরের অন্যতম অপূর্ব একটা সৌন্দর্য জিনিস। এত সুন্দর আমাদের কাশ্মীর সেটা বলে বোঝানো যায় না। কিছু একটা ঘটনা ঘটে যাওয়াতে হয়তো থমকে গেছিল, তবে মনে প্রাণে আমরা সবাই পাঁচজন তো অবশ্যই চাইবো যেটা যেন আবার পূর্ণ সন্ধ্যায় ফিরে আসে।
যেন আবার পূর্ণ ছন্দে ফিরে আসে। আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল UnCutSubhandita.
হয়ে গেছে।
Photographs, memory, echoes of what used to be. Every smile, every touch, Now it's all just too much. Lonely night, endless day, dreams of you fade away.